সুতরাং ভাবার কিচ্ছু নেই। সাদা ড্রেস পরেছি, সাদা কাফন পরে, হ্যাঁ, এই আল্লাহর চলে করেছি। আশহাদু আল্লাহ, আমরা সে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না। আমি নেতার ভয় করব, আমি পুলিশের ভয় করব, আমি আল্লাহর ভয় করছি না। তাহলে আমরা কতটা কমজোরি বুঝতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরা বাংলার ভরো আন্দোলন, মোদী কালা কানুন আইন প্রত্যাহার না হলে জেল ভরো আন্দোলন আমরা একাধিকবার করেছি, আবারও করব। কারণ যারা জাতীয় ঝান্ডা পতাকা নিয়ে মোদির বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছিলেন, সংগঠনের আটটা এবং অন্যান্য সংগঠন মিলিয়ে ষোলোটা, আট আট ষোলো চব্বিশটা সংগঠন মিলে সিদ্ধান্ত হয়েছে ছাব্বিশ এপ্রিলের পর আমরা আইন অমান্য করব, অর্থাৎ জেল ভরো আন্দোলন। মোদি কালা কানুন আইন প্রত্যাহার না হলে জেল ভরো আন্দোলন আমরা একাধিকবার করেছি, আবারও করব। কারণ যারা জাতীয় ঝান্ডা পতাকা নিয়ে মোদির বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছিলেন, শান্তিপূর্ণভাবে তাদের আটকানো হয়েছে পঞ্চাশ হাজার লোকের। আমরা যখন এনআরসি সিএ নিয়ে লড়াই করছিলাম, পনেরোই ডিসেম্বর দু হাজার উনিশ ঘুটিয়ারি বড় মিটিং হয়েছিল, টেকর মোড়ে হয়েছিল, বেলেগাছি হয়েছিল, আমি ফলতায় মিটিং করেছি আর সংগ্রামপুর করেছি। পাঁচটার পর বারুইপুর জেলা এসপি আমাকে বলছে সাংবাদিক সম্মেলন করে বলুন মিটিং প্রত্যাহার করেছি। আলাম কেন? মুখ্যমন্ত্রী সন্তুষ্ট নয়। আমি বললাম আমার আন্দোলন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, দিদির বিরুদ্ধে নয়। এখনো বলছি আমার লড়াই কেন্দ্রের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে নয়। ফলে রাজ্যের যদি এরকম মনে করে তাহলে কিছু বলার নেই। কোনো পুলিশের সাথে আমার শত্রুতা নেই। তিনি আমাদের নিরাপত্তার জন্য এসেছিলেন, যতক্ষণ ছিলেন ধন্যবাদ জানাই। কারণ পুলিশ যদি সব কাজ করত আবু সিদ্দিকের বাড়ি হোসেন গাজী যেতে হতো না। পুলিশ যদি সব করতো আরিয়ান বিশ্বাসের বাড়ি হোসেন গাজী যেতে হতো না। পুলিশ যদি সব দায়িত্ব নিয়ে করতো বিশ্বজিৎ মন্ডাকে পিটিয়ে মারার পর হোসেন গাজীর বসিরহাটে ছুটতে হতো না। পুলিশ যদি সব করতো তাহলে সাবের মল্লিকের বাড়ি হোসেন গাজী যেতে হতো না। আর পুলিশ যদি সব করতো পনেরোই ডিসেম্বর সাড়ে তিনশো মানুষকে অ্যারেস্ট করতো না। পুলিশ যদি সব করতো সমরেশ ঘোষ ওসি থাকাকালীন নিরীহ ছেলে সেলিমে সেলিম দেওয়ানপাড়ায় থাকে, তাকে চায়না গেটের কাছে একজন পুড়ে মরেছে, তার বিরুদ্ধে সেই মামলা দিয়ে দিল তিনশো দুই। অবাক ব্যাপার। আমরাও আইন কানুন কম কেস কিছু পড়ি, আমাদের কিছু ক্লাস হয়, সুতরাং এ নিয়ে পিছিয়ে পাওয়ার কোনো কারণ নেই, এ নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই। কারণ আন্দোলন করতে গেলে শক্তি রাখতে হবে, লড়াই করতে হবে। আমরা সারা পশ্চিমবঙ্গে আনাচে কানাচে ছুটি, কারণ আমরা সরকারি মাইনে পাই না। পুলিশ কিন্তু সরকারি মাইনে পায়, ডাক্তার সরকারি মাইনে পায়, কেন? জনগণের সেবা পাওয়ার জন্য। আর আমরা ডেলি আমি পাঁচশো ছশো টাকা গাড়ির পয়সা তেল খরচ করে ছুটছি কেন? এই দেশের জন্য, এই জাতের জন্য, এই সমাজের জন্য, এই দাঙ্গার বিরুদ্ধে। দায়িত্ব আমার নয়, দায়িত্ব পুলিশের, দায়িত্ব কাদের? সাংসদ বিধায়কদের, প্রধানদের। সেই দায়িত্ব আমি ঘাড়ে নিয়ে দৌড়েছি কেন? দেশের জন্য। মনে রাখুন, আজ এই মিটিংয়ে এখন উঠলো আটশো কুড়ি, আগে উঠেছে আটশো সত্তর, ন হাজার সাড়ে ন হাজার টাকা পেলাম। এই মিটিংয়ে খরচ চব্বিশ হাজার পাঁচশো টাকা করেছি, কুরবানি দিয়েছি আমি এ টাকা। কারণ কিসের জন্য? দেশের জন্য। সুতরাং ভাবার কিচ্ছু নেই। সাদা ড্রেস পরেছি, সাদা কাফন পরে, হ্যাঁ, এই আল্লাহর জলে করেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মানে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। দুর্ভাগ্যের বিষয়, আমার কলেমার মানুষ কিছু এত কমজোরি, আমরা সে লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না। আমি নেতার ভয় করব, আমি পুলিশের ভয় করব, আমি আল্লাহর ভয় করছি না। তাহলে আমরা কতটা কমজোরি বুঝতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরা বাংলার শান্তি, দেশের শান্তি, ভারতের শান্তির জন্য করেছি। আর এই দেশ স্বাধীনতায় মুসলমানরা প্রধানত অংশ নিয়েছিলেন হিন্দু মুসলমান সকলের ঐক্যর জন্য। আজও বলছি সকলের ঐক্যর জন্য। আপনারা শুনে রাখুন, তাহলে ঘুটিয়ারি রেলগেট থেকে যেটা গৌড়দর রাস্তা গেছে, যদি কঠোর লড়াই আর আমি যদি চিঠি না দিতাম, এই রাস্তার পাঁচ বছর হয়তো এরম থাকতো। আপনারা জানেন তালদি থেকে কুমড়োখালী এই সোজা রাস্তার একটা অসুস্থ মানুষ চলার মতো অবস্থা নেই, সাইকেল যাওয়ার মতো অবস্থা নেই বিধায়কের বাড়ি পর্যন্ত। কেন? তাহলে আমরা কার জন্য করছি? আমার বাবা গেলে সম্পত্তি আমার পকেট ভরেছে না, চিঠি লিখতে খরচ হয়েছে, চিঠি নিয়ে যেতে সময় লেগেছে। কার জন্য? মানুষের উপকার হবে। একটা হসপিটাল, অনেক মানুষ পেশেন্ট নিয়ে যাবে আসবে, পুলিশেরও গাড়ি যাবে, সাধারণ মানুষ চলবে শান্তি পাবে। গরিব মানুষ ভ্যান চালায়, ডেলি চাকা বাস্ট হয়ে যাচ্ছে, তারা একটু সাপ ভালো হবে। ফলে আমরা কার জন্য লড়ি? ব্যক্তি স্বার্থের জন্য নয়, মানুষের জন্য। পরিষ্কার জেনে রাখুন, সন্তোষপুর ষোলো বিঘা নিয়ে যখন আমরা লাগাতার লড়াই করি, পশ্চিমবঙ্গ সরকার আমার বলেছে বেনিফিশিয়ারি লোন বেনিফিশিয়ারি লোন করে দেবো, তোমার কুড়ি লক্ষ টাকা দেবো, সরে যাও। আমি মেটিয়া পুরুষের বিধায়িকা ফিরোজা বেগম তার নাতি, তারা বারবার আমার বলার পর, বয়স্ক মানুষ, হাজি সাহেব মানুষ, তার কথা শুনে আমি একটাই দাবি করেছি, কোনো লড়াই করব না, কিন্তু বস্তির মানুষকে উচ্ছেদ করা যাবে না। আমি সেই লড়াই করা মানুষ আপনাদের সামনে বলছি, আমার ব্যক্তি স্বার্থে করতে আসিনি। ওয়াকাবের কালাকানুন আইনের বিরুদ্ধে, এখানে কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো জাতের বিরুদ্ধে নয়, কোনো ধর্মের নয়, আর পুলিশের বিরুদ্ধে নয়। সুতরাং হাত জোড় করে মরব। ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী, আইনের পরিষেবার নিয়ম অনুযায়ী, জনগণের সাথে পুলিশ প্রশাসন থেকে শুরু করে নেতা নেত্রী মন্ত্রী সকলের সহযোগিতা করাটা দরকার। কারণ এই মানুষ আপনাদের ভালোবাসায় আপনাদের কাছে যায়। ভাই গাড়িটা যেতে দিন, দাদা ভাই গাড়িটা যেতে দিন। আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুন। এই মিটিংটা প্রথম করছি নয়, রাত দশটা অবধি মিটিং চলছে, আটটা অবধি চলছে, আর আমরা মিটিং শুরু করেছি চারটের পরে, চারটে আটাশে শুরু করেছি, আর এই সবে সাতটা, তাহলে এখন সবেই সমাপ্তি হলো। যাই হোক, অনেকক্ষণ মিটিং চললো, মিটিং এখন সমাপ্তি হচ্ছে। আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা খরচ, সাড়ে ন হাজার টাকার কাছাকাছি চাঁদা পেয়েছি। যে সমস্ত প্রশাসনের বন্ধুরা ছিল তাদেরকে আমরা welcome, ধন্যবাদ, স্বাগত জানাই। বিশেষ করে ঘুটিয়ারি শরীফের ফালির বড়বাবুকে আমরা ধন্যবাদ জানাই। তবে একটা দুঃখের কথা বলি, সারা রাজ্যে মিটিং চলছে, হঠাৎ সিআই সাহেব আর উনি আমাকে বললেন যে আর মিটিং করা যাবে না। আমি বললাম কেন? আমি বললাম কেন? আমাদের ডাকলেন, গেলাম। বলছে রাজ্যে কোথাও মিটিং হচ্ছে না। আমি বললাম দেখুন স্যার, আজকে আমার চারখানা মিটিং, একটা হলো উত্তর চব্বিশ পরগনায় রাজবাড়ি, একটা হলো ধুড়িতে, একটা হলো হিমচি, আর একটা মিটিং আছে আমার রাজপুরের কাছে। এই মিটিং ক্যান্সেল তো? বলে হ্যাঁ সব ক্যান্সেল। গিয়ে প্রত্যেকটা ভিডিও পাঠালাম, প্রত্যেক মিটিংয়ে একশো দেড়শো দুশো করে পুলিশ। তারপরের দিন আমার চারটে মিটিং, কোথায়? একটা ছিল ধবধবি মাঝের পাড়া, একটা হলো সূর্যপুর, আর একটা হলো চরণ মসজিদপুর। চরণ কি নাম ওই জায়গাটা? মসজিদ পাড়া। যাই হোক, এতগুলো সব ছবি পাঠালাম, আমাদের রেকর্ড আছে। তাহলে সব জায়গায় মিটিং হচ্ছে, গোটা রাজ্যে হচ্ছে, এখনো প্রত্যেকদিন মিটিং। কালকে আমার তিনটে মিটিং। বলবো না স্থানটা কোথায়, কেন? আমি তো নিরাপত্তা নিয়ে ঘুরি না, অন্য এমএলএ এমপির মতো একা যাই ছুটে, মানুষের জন্য দৌড়ে যাচ্ছি, এই জন্য যে স্থানটা বলি না। তো মিটিং হয়ে যাওয়ার পরে বলতে পারি। ফলে এটা মনে রাখুন, ছাব্বিশে ব্রিগেডের জন্য অনেক রকম সামনে বলছে হ্যাঁ হ্যাঁ, আর পেছনে বলছে মা না না, ওই ইংরেজি ছয় নয়ের গল্প, মাথা তুলে দেবে ছয় আর নিচে ঘুরিয়ে দেবে, মাথায় ওপরে দেবে নয় আর নিচে দেবে ছয়। ফলে নয় ছয় পনেরোর হিসাব বাংলায় একাধিকভাবে জেনেছি। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। হয় সঙ্গে সঙ্গে আমাদের ফোন করুন। আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কোর্টে আমাদের লিগ্যাল সেলের লোক আছে। আমরা অনেকগুলো মানবাধিকার সংগঠন দিল্লি থেকে পর্যন্ত আছি, প্রাক্তন বিচারপতি আমাদের সাথে আছে, আইএস আছে, আইপিএস আছে, সবাই আছে। সুতরাং ভয় পাওয়ার কারণ নেই। আমরা চোর নয়, ডাকাত নয়, ক্রিমিনাল নয়। আর আমরা অন্যান্যদের মতো বস্তা বস্তা টাকা নিয়ে পকেট ঘুরি না, যা করি সবার সামনাসামনি। সুতরাং এই নিয়ে ভাবার কিছু নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।